আজকের বিশেষ সংবাদ। ভারতবর্ষে একের পর এক খামখেয়ালিকে সামনে রেখে ওবিসি সার্টিফিকেট পুনর্বহাল ও ওয়াকাফ বিল বাতিলের দাবিতে আজ বহরমপুর টেক্সটাইল মোড়ে একটি জামায়াত ও মিছিলের আয়োজন করেছিলেন ওবিসি সংরক্ষণ মঞ্চ। আজকের এই সংরক্ষণ মঞ্চ থেকেই হুঙ্কার দিলেন এপিডিআর জেলা কমিটির সম্পাদক রাহুল চক্রবর্তী এবং এসডিপিআইয়ের রাজ্য সভাপতি তাইদুল ইসলাম। আইন রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে অমিত শাহর অবমাননা এবং ওয়াকাফ বিল নিয়ে যে সংখ্যালঘু মানুষের কোণঠাসা করা, এরই প্রতিবাদে একাধিক সংগঠন মিলিতভাবে আজ প্রকাশ্যে রাস্তায় নেমে আন্দোলন করলেন অধিকার সংরক্ষণ মঞ্চ। এখন শোনাবো বিস্তারিত। আপনারা দেখছেন DOMKAL MK TV.
ভারতবর্ষে একটা অসহিষ্ণুতার বাতাবরণ চলছে। যতদিন থেকে বিজেপি সরকার 2014 সাল থেকে এসেছে, একের পর এক বিভিন্ন জাতিকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। যেমন আদিবাসীদের একতরফা করা হচ্ছে, মুসলিমদের একতরফা করা হচ্ছে, ওয়াকাফ বিল নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে, আপনারা সবই জানেন, সেগুলো আমি বিস্তারিত বলছি না। আমরা দেখছি যে আমাদের অধিকার লড়াইয়ের জন্য এবার যে পার্লামেন্ট 2024-এ ভোট হলো, তাতে আমরা দেখলাম যে যারা মিলিজুলি দল আছে, নীতিশ এবং আর একজন নাইডু বাবু, আমরা ভাবলাম যে এবার সংবিধান মানে দেশের সংসদে আইন ঠিকভাবে প্রণীত হবে, কিন্তু সেগুলো না হয়ে আমরা দেখছি যে বিজেপির সুরে তারাও তাল গোল পাকাচ্ছে, একের পর এক তারা বিভিন্ন জাতিকে টার্গেট করছে। যেমন আজ
লাখ লাখ ওবিসি সার্টিফিকেট 2010 এবং 2012-র ওবিসি সার্টিফিকেটকে খারিজ করে দিয়েছে। এই খারিজ হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেটকে পুনর্বহালের দাবিতে, এবং আপনারা এও জানেন যে ওয়াকফ সম্পত্তি অ্যামেন্ডমেন্ট বিল এনে সমস্ত ওয়াকফ সম্পত্তিকে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করতে চাইছে, তাকে গ্রাস করতে চাইছে এবং দখল করে কর্পোরেটের হাতে তুলে দেবার জন্য যেভাবে আদিবাসীদের জল জঙ্গল জমি তারা লুট করছে, এর বিরুদ্ধে এই ওয়াকফ সম্পত্তি অবিলম্বে যে বিল এনেছে সেই বিলকে প্রত্যাহার করা এবং বিল বাতিল করার দাবিতে। সাথে সাথে একটা বড় ঘটনা গতকাল ঘটেছে। সংসদে দাঁড়িয়ে অমিত শাহ আম্বেদকরকে জাতির জনক শুধু নয়, আমরা মনে করি জাতির জনক এবং আমরা মনে করি সংবিধানের জনক যে আম্বেদকরকে, ডক্টর আম্বেদকরকে অবমাননা করেছে, এর বিরুদ্ধে অমিত শাহকে অবিলম্বে ক্ষমা চাওয়া প্রকাশ্যে, কেন্দ্রীয় সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া এবং অমিত শাহকে পদত্যাগের দাবিতে আজকে আমাদের অবস্থান এবং মিছিল ছিল। এবং তারপর আমরা একটা মিছিল করে জেলা জাজ এবং ডিএমকে ডেপুটেশন দিয়েছিলাম। আমাদের আজকে দ্বিতীয় প্রোগ্রাম ছিল। আজকে এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটি আছে, ওবিসি অধিকার মঞ্চ বলে একটা সংগঠন সেটা এখানে আছে, ভগবানগোলা নাগরিক সংগঠন এখানে আছে। এরকম বহু সংগঠন মিলে আজকে ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চ বানানো হয়েছে। এবং রিসেন্টলি ওয়াকফ বিরোধী যে আন্দোলন, এমন ওয়াকফ বিরোধী যে আন্দোলন, যে ধুলিয়ানে বিরাট সভা হলো ওয়াকফ বাঁচাও আন্দোলন, তারাও আজকে এখানে এসেছে এবং জলঙ্গি থেকে যারা আছে তারাও এখানে এসেছে।
বিএমসি আছে, বিএমসি।
এবং এই নাগরিকদের এই আন্দোলনই আমরা মনে করি একমাত্র চাপ তৈরি করতে পারে। হিন্দু, মুসলিম, আদিবাসী, দলিত সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে চাপ তৈরি করতে পারে ওবিসি সার্টিফিকেটকে পুনর্বহাল করার জন্য এবং ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য।
আপনার নাম পরিচয়?
রাহুল চক্রবর্তী, আমি এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক।
পরিচয়?
আজকের এই মিছিল মূলত তিনটে দাবিকে কেন্দ্র করে। একটা হচ্ছে ওবিসিকে নিয়ে ইউনিয়ন সরকার এবং পশ্চিমবাংলার তৃণমূল সরকার হাইকোর্টের মাধ্যমে এবং সুপ্রিম কোর্টের মাধ্যমে যেভাবে ছিনিমিনি খেলছে, সে ছিনিমিনিকে বন্ধ করার দাবিতে। দ্বিতীয়ত হচ্ছে যে ওয়াকফ বিল, এই বিলকে আইনে পরিণত করার মধ্য দিয়ে গোটা দেশের সমস্ত মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে যে জিহাদে নেমেছে এই ইউনিয়ন বিজেপি সরকার, তার বিরুদ্ধে। এবং গতকাল সংসদে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে এই সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান আম্বেদকরকে অপমান করেছে, তার বিরুদ্ধে আমরা এই পথে নেমেছি। আমরা একদম গোটা দেশে আজকে আন্দোলন নেমেছি এই জন্য যে যেভাবে আম্বেদকরকে অপমান করা হয়েছে তার জন্য অমিত শাহকে এক্ষুনি তার মন্ত্রিসভা থেকে পদত্যাগ করানো হোক এবং আমাদের জেলা দেশের যে প্রধানমন্ত্রী তিনি একদম লোকসভায় দাঁড়িয়ে গোটা দেশের কাছে, দেশের মানুষের কাছে, গোটা ভারতের কাছে ক্ষমা চান। আমার এই তিনটি মূলত দাবি। এবং এই দাবিতে আমরা যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি তাতে হচ্ছে যে আগামী দিনে এই আন্দোলন অন্ততপক্ষে আমাদের জেলায়, মুর্শিদাবাদ জেলায় একটা গণ আন্দোলনে পরিণত হতে যাচ্ছে। এটা হচ্ছে যে এখানে জমায়েত হওয়ার পরে কিছুটা বক্তৃতা করা, সভা করা এবং সভার পরে এই বহরমপুর শহরটা মানে মিছিল করে পরিভ্রমণ করা, আমরা সে দুটোই কাজ করেছি। এবং আজকে এই সভায় এই জেলার প্রায় অর্ধেকের বেশি বিধানসভা থেকে, অর্ধেকের বেশি ব্লক থেকে জনগণ এসেছেন। নারী, পুরুষ, মুসলিম, অমুসলিম, আদিবাসী, সমস্ত স্তরের মানুষ এসেছেন। ফলে আজকের এই সভার মধ্য থেকে আমরা গোটা রাজ্যের কাছে এবং ইউনিয়ন সরকারের কাছে এই দাবিটাই করছি।
শিক্ষা সংবাদ, আল ইকরা একাডেমি।
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমের শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
ভর্তি চলছে, ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে
ভর্তি চলছে, ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মশীলতা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। যাতায়াতের জন্য নিজস্ব স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন ফোন 9734311863 এই নম্বরে।